একদা এক সময় সুমন নামের এক যুবক একজন জ্ঞানী বৃদ্ধ সন্ন্যাসী মাস্টার সীতোর কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, গুরুজি, সত্যিকারের সুখের রহস্য কী? মাস্টার সীতো হেসে বললেন, তুমি যদি সত্যিই এটি জানতে চাও, তাহলে বাজার থেকে সবচেয়ে বড় তরমুজটি কিনে আনো এবং এটি মাথার উপরে রেখে পুরো গ্রাম ঘুরে এসো। কিন্তু সাবধান, এটি যেন নিচে না পড়ে। সুমন মনে মনে ভাবল, এটা কেমন অদ্ভুত কাজ, কিন্তু মাস্টার সীতোর কথা ফেলতে পারল না। সে বাজারে গেল এবং বাজার থেকে এক বিশাল তরমুজ কিনল এবং মাথার উপরে রেখে হাঁটতে শুরু করল। পথে অনেক লোক তাকে দেখে হাসতে লাগল, কেউ ঠাট্টা করল, কেউ উল্লাস করল, আবার কেউ উৎসাহ দিল। কিন্তু সুমন মনোযোগ ধরে রাখল এবং শেষ পর্যন্ত সফলভাবে পুরো গ্রাম ঘুরে মাস্টার সীতোর কাছে ফিরে এল। মাস্টার সীতো তখন বললেন, দেখো, জীবন অনেকটা এই তরমুজ বহনের মতো। যখন তুমি কোনো বড় দায়িত্ব বা চ্যালেঞ্জ নেয়া শুরু করবে, তখন চারপাশের লোকেরা হাসবে, সমালোচনা করবে, কটাক্ষ করবে, আবার কিছু লোক উৎসাহ দেবে। কিন্তু যদি তুমি মনোযোগ না হারাও, হাসির মাঝেও আনন্দ খুঁজে নাও, তাহলে জীবনের যে কোনো চ্যালেঞ্জ সহজ হয়ে যাবে। সত্যিকারের সুখ আসে যখন তুমি জীবনকে খুব বেশি গুরুতরভাবে না নিয়ে হাসিঠাট্টার মাঝেও এগিয়ে যেতে পারো। এটাই তরমুজের শিক্ষা। এই গল্পের মূল শিক্ষা হচ্ছে, জীবনের চ্যালেঞ্জগুলিকে খুব বেশি কঠিনভাবে না নিয়ে ইতিবাচক মানসিকতা এবং হাস্যরস বজায় রাখলে যে কোনো বাধা সহজ হয়ে যায়। কেমন লাগল গল্পটা?